টি২০ ক্রিকেট মানেই ঝড়ো ব্যাটিং, চার-ছক্কার বৃষ্টি আর তীব্র উত্তেজনা। আর এই মুহূর্তে যে নামটা ক্রিকেট প্রেমীদের মুখে মুখে, তিনি হলেন অভিষেক শর্মা। এই বছর তিনি ভেঙে দিচ্ছেন একের পর এক রেকর্ড। সবচেয়ে বেশি রান, সবচেয়ে বেশি স্ট্রাইক রেট, সবচেয়ে বেশি ছক্কা, সব তালিকার শীর্ষে একটাই নাম, অভিষেক শর্মা। অভিষেক শর্মার এই বছরের পরিসংখ্যান একেবারে অবিশ্বাস্য। তিনি করেছেন সবচেয়ে বেশি রান, তার স্ট্রাইক রেট সব ব্যাটসম্যানের চেয়ে এগিয়ে, আর ছক্কার সংখ্যায় তিনি একেবারে শীর্ষে। এমনকি বড় ম্যাচগুলোতেও তিনি প্রমাণ করেছেন চাপ সামলাতে জানেন। ছোট ইনিংস নয়, ম্যাচ জেতানো লম্বা ইনিংস খেলতে এখন বিশেষজ্ঞ হয়ে উঠেছেন।
শুধু আইপিএল বা সিরিজ নয়, বড় মঞ্চেও অভিষেক শর্মার ব্যাট কথা বলেছে। এশিয়া কাপে তিনি ছিলেন ভারতের সবচেয়ে ধারাবাহিক ব্যাটসম্যান। প্রায় প্রতিটি ম্যাচেই তিনি দলকে ভালো শুরু এনে দিয়েছেন। ফাইনাল সহ গুরুত্বপূর্ণ ম্যাচে তার ইনিংস ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে। এশিয়া কাপে তার পারফরম্যান্সে বোঝা যায়, তিনি শুধু লিগ ব্যাটার নন, বরং বড় টুর্নামেন্টের জন্যেও তৈরি। অভিষেক শর্মার ব্যাটিংয়ের সবচেয়ে বড় শক্তি হল তার ফিয়ারলেস অ্যাটাকিং মাইন্ডসেট। পাওয়ার প্লেতে স্পিন ফাস্ট, কারও ওপরই ছাড় দেন না। প্রথম বল থেকেই বাউন্ডারি খুঁজে বের করতে চান। স্ট্রাইক রেট 200+ রাখা তার কাছে নিত্যদিনের ব্যাপার।
সবচেয়ে মজার বিষয় হল, তিনি শুধু স্লগ শট খেলেন না, বরং টেকনিকের সাথে পাওয়ার মিশিয়ে খেলেন। এ কারণেই তিনি এখনকার টি২০ ফরম্যাটে সবচেয়ে ভয়ঙ্কর ওপেনার। অনেকেই বলছেন, ভারতীয় ক্রিকেটে রোহিত শর্মা ও বিরাট কোহলির পরের যুগে যে নাম সবচেয়ে উজ্জ্বল হয়ে উঠতে পারে, তিনি হলেন অভিষেক শর্মা। তার বয়স এখনও কম, সামনে পুরো ক্যারিয়ার পড়ে আছে, আর ইতিমধ্যেই তিনি ভক্তদের মধ্যে এক নতুন আলো জ্বালিয়ে দিয়েছেন। যদি ধারাবাহিকতা ধরে রাখতে পারেন, তবে আগামী ৫-৬ বছর পর অভিষেক শর্মা হয়ে উঠতে পারেন টি২০ ক্রিকেটের নতুন রাজা। টি২০ ফরম্যাটে প্রতিদিনই উঠে আসে নতুন নক্ষত্র, কিন্তু অভিষেক শর্মা প্রমাণ করেছেন তিনি শুধু একদিনের তারকা নন, বরং দীর্ঘ সময় ক্রিকেট বিশ্বে রাজত্ব করতে এসেছেন। আপনার কি মনে হয়, অভিষেক শর্মা কি সত্যি আগামী দিনে টি২০ কিং? কমেন্টে জানাতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।